আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দেখুন আসলে বাড়ির কি একটা অবস্থা। আসলে কিছু কাজ করাচ্ছি, আমার ছোট্ট বাড়ি। আসলে এখানে আমাদের থাকা হতো না, আমরা সেই কাজগুলো করছি। এই যে আপনারা এই খামার সবসময় দেখে থাকেন। দেখুন আমার এই কচুর গাছগুলো, বিলাতি কচুর গাছগুলো খুবই ভালো লাগে আমার, কিন্তু অনেক আছে এখানে। দেখুন বাড়ির পাশে এগুলো কিন্তু পাওয়া যায় না। এই যে আপনার এই যে এই পাশটাতে, ওই পাশে, এই পাশে, ওই পাশেও লাগিয়েছি, কারণ এটা আমি পছন্দ করি। তো এই হচ্ছে বাড়ির এন্ট্রান্স, কি একটা অবস্থা হয়ে আছে। আসলে অনেক আগের বাড়ি, আপনার আমরা কাজ করাচ্ছি। তো যাই হোক, খারাপ একটা অবস্থা যাচ্ছে যে কি একটা অবস্থার ভিতরে আছে। দেখুন কিভাবে সব জুতা স্যান্ডেল রাখতে হয়েছে। এই যে চেয়ারগুলো টেবিলের উপরে উঠে বসে আছে। এই যে আমার গাছ, বারবার আপনারা দেখে থাকেন। এখানে কিছু কাঠ আছে, দাম আছে। আর আপাতত রান্না বান্নার জায়গা এই পাশে করা হয়েছে। এই যে দেখুন কি একটা অবস্থা। আসলে একটা বাড়ি করতে গেলে অনেক কষ্টই পোহাতে হয়। তাছাড়া আমি একাই সামলাচ্ছি। রুমের ভিতরের অবস্থা তো বলা যাবে না যে কি একটা অবস্থা। দেখছেন যে কিভাবে হয়তো দেখা যাচ্ছে বস্তা টস্তা কিভাবে আছে দেখেন। আসলে সবগুলোই অগোছালো। আসলে একটা বাড়ির কাজ ধরলে অন্যরকম হয়ে যায়। এই যে দেখুন এখানে কি একটা পরিস্থিতি হয়ে আছে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর মোস্ট অফ আসলে আমাদের গ্রামের বাসা এটা। এই যে দেখুন কি একটা অবস্থা হয়ে আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে যাই হোক, কাজ করাচ্ছি, কাজ করাতে হবে। আসলে কাজ করার পরে আপনাদের ভিডিও দেব, কেমন হয়েছে জানাবেন। এখানে আমাদের রান্নাঘর ছিল, যে মাটির চুলা, এই যে সব কিছু একটা খারাপ অবস্থার ভিতরে আছে। এই যে দেখুন, আসলে আল্লাহ তৌফিক দান করেছে। অশেষ শুক্রিয়া যে কাজ করাতে পারছি। মাথা গোঁজার মতন একটা ঠাঁই দিয়েছে আল্লাহ।
এই সাইডটার গাছগুলো ছিল, কেটে ফেলা হয়েছে। গাছগুলো আমার আম্মু লাগিয়েছিল অনেক কষ্ট করে, কিন্তু আপনার ডাব ধরে না। গ্রামের বাসা আসলে আমরা খড়িতেও রান্না করে খাই, এই জন্য দেখুন এখানে একটা ছোট্ট করে খড়ির ঘর করা হয়েছে, এটা ঠিক থাকবে। আসলে এই সাইড দিয়ে বেড়া হবে, আর এই যে এই সাইডে রুম কিছু বাড়ানো হচ্ছে। এটা আসলে রান্নাঘর হবে। যাই হোক, অনেক সুন্দর, দোয়া করবেন। আর এই যে দেখুন আমার পছন্দের গাছগুলো এইভাবে রেখেছি। ইনশাল্লাহ কেমন ডিজাইন হয় আপনাদের জানাবো, আর অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই। ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। খুবই বা একটা অবস্থা, কিন্তু আল্লাহ বলছে কষ্টের পরেই স্বস্তি, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখার জন্য ধন্যবাদ। আর গ্রামের সকাল দেখুন কি সুন্দরভাবে পাখিগুলো ডাকছে। এই যে এইখানে একটা ঘুঘু পাখি দেখেন আসছে, এই ঘুঘু পাখিটা ডাকছে। আমার খুব খারাপ লাগতেছে, আসলে বাড়ির কাজ করার জন্য এই সাইডের গাছগুলো আমাকে কেটে ফেলতে হয়েছে। কি সুন্দর তার ডাক।